অনলাইন বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাম্প্রতিক সময়ে হজ বিষয়ে একটি ভিডিও ভাইরাল হয়েছে, সেই টপিক নিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস সম্পর্কে আপনাদের সম্মুখে আলোচনা করব। সম্মানিত বন্ধুগণ, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই হাদিস ইন্নামাল আমালু বিন্নিয়াত, যদি নিয়ত খাঁটি হয় তাহলে আপনি যা চাবেন মালিকের কাছে, মালিককে সন্তুষ্ট করার উদ্দেশ্যে যদি নিয়ত আপনার খাঁটি হয় তাহলে সেটাই মালিকের পক্ষ থেকে আপনার জন্য নির্ধারিত হয়ে যায়, সেই রাস্তাটা আপনার জন্য সহজ হয়ে যায়। সেটাই হচ্ছে লিবিয়ার আমির ভাইয়ের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তার হজটাকে কবুল করেছে। জোরে বলে সুবহানাল্লাহ। এই আমির ভাইয়ের দেখেন প্লেনটা দুই দুইবার আকাশে উড়াল দিল, কিন্তু মালিক তার নিয়তের কারণে তার উপরে সন্তুষ্ট এই প্লেন দেখেন আমির ভাইকে না নিয়ে কিন্তু হজে যেতে পারে নাই। আমির ভাই যখন সে এয়ারপোর্টে পৌঁছাইলো, ইমিগ্রেশন পুলিশ তার পাসপোর্টটা নিয়ে তার নিরাপত্তার কিছু ত্রুটি পেয়ে তাকে কিছুটা সময় যখন প্রশ্ন করা হয়েছিল, কিছু সময়টা লেট হয়ে গেল। সম্মানিত ভাইরা, এই লেট হওয়ার কারণে প্লেনের সময় সব হজ যাত্রীরা কিন্তু প্লেনের ভিতর যখন ঢুকে গেল, দেখেন পাইলট দরজাটা লাগিয়ে দিল, আমের জন্য অপেক্ষা করলো না। দেখেন যিনি হচ্ছে ইমিগ্রেশন অফিসার ছিল, তাকে বলল যে এবার হয়তো বা হজ আল্লাহ তোমার কবুল করে নাই, কিন্তু আমিরের যে বিশ্বাস ছিল ইন্নামাল আমালু বিন্নিয়াত, হজ আল্লাহ তাআলা তার তো কবুল করবে, তার নিয়তের ভিতরে কোনো ভেজাল ছিল না। সম্মানিত বন্ধুগণ, প্লেন আকাশে উড়াল দিল, মাঝপথ থেকে প্লেনের ত্রুটি ধরা পড়লো, প্লেন আবার ফিরে আসলো জায়গায়। কিন্তু আমিরের দেখেন সেই মুহূর্তে কিন্তু আমিরের সব কিছু রেডি, তারপরেও কিন্তু প্লেনের দরজাটা খোলা হলো না। দ্বিতীয়বারও আকাশে উড়াল দিল, আবারও ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমির কে হজ আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করাবেন, তার নিয়তটা ছিল খাঁটি, বা আল্লাহর উপর তার তাওয়াক্কুল ছিল, আল্লাহর উপর তার ভরসা ছিল, তার হজ তো কবুল হবে, তার কারণ হচ্ছে তার নিয়তটা হচ্ছে খাঁটি। সে 100% বিশ্বাস ছিল যে আল্লাহ আমার হজটা কবুল করবে। কিন্তু আবারও যখন প্লেনটা আকাশে উড়াল দিতে ব্যর্থ হলো, তখন পাইলট সাহেব বলল যে আগে আমেরকে প্লেনে তোলো, তারপরেই এই প্লেন আকাশে উড়াল দেবে। যতক্ষণ পর্যন্ত আমিরকে প্লেনে না তোলা হলো ততক্ষণ পর্যন্ত প্লেন কিন্তু উড়াল দিল না। যে আমির প্লেনে উঠলো তখনই কিন্তু প্লেন সৌদি আরবে খুব সুন্দরভাবে পৌঁছাইলো। আপনারা ভিডিওটা দেখতে পাচ্ছেন। সম্মানিত বন্ধুগণ, এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই হাদিস ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজ নিয়তের ওপর নির্ভরশীল। যদি মালিককে খুশি করার জন্য আপনি নিয়ত করেন, আল্লাহ তাআলা আপনাকে খুশি করার জন্য সমস্ত কাজকে ব্যর্থ করে দিয়ে আপনাকে সফল করে দেবে। সুবহানাল্লাহ। এজন্য ইন্নামাল আমালু বিন্নিয়াত। এই হাদিসের ব্যাখ্যায় কয়েকটি শব্দ আমি পড়েছিলাম যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন মুজাহিদকে বলল, মুজাহিদকে যখন যুদ্ধের জন্য প্রস্তুতি করলো, কিন্তু সেই সময় সে কি করলো যে সফরে যাওয়ার চিন্তা ভাবনা করলো যে এখন সে যুদ্ধে যাবে না, এখন সে সফর করবে। সফরটা এজন্যই করেছিল যে সেখানে এক সুন্দরী নারীর প্রতি সে আকৃষ্ট ছিল, কারণ সে হচ্ছে হিজরত করছে সেই নারীর জন্য। যখন সাহাবাই কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন যে সে এখন যুদ্ধে যেতে চায় না, সে হিজরতে গেছে, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, সে যা নিয়ত করেছে সে সেটাই পাবে। কিন্তু সে হিজরত করার কারণে সেই মহিলাকে কিন্তু সে পেয়েছে। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, যে কাজ আমরা আমাদের নিয়তটা খাঁটি হবে, সহি হবে, সেটাই কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেবে। এজন্য আমের ভাইয়ের হজটা আল্লাহর দরবারে কবুল হয়েছে তার নিয়ত সহি হওয়ার কারণে। এজন্যই কিন্তু সে হজে দেখেন দুই দুইবার প্লেন আকাশে উড়াল দিল, তারপর প্লেন আবার কি জায়গায় ফিরে আসলো। আমিরকে যতক্ষণ পর্যন্ত প্লেনে না তুললো ততক্ষণ প্লেন আকাশে উড়াল দিল না, গন্তব্য পর্যন্ত পৌঁছাইল না। এজন্য ভাইরা আমার সামনে আমাদের কোরবানি একমাত্র ভরসা করতে হবে আল্লাহর জন্য। ইন ফাসাল্লিলি রব্বিকা ওয়ানহার, আমার নামাজ আমার কুরবানি একমাত্র আল্লাহর জন্য। ইন্না সালাতা ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া, যে সম্মানিত বন্ধুগণ যে আয়াতটি আছে যে দ্রুত কথা বলার কারণে ভুল ত্রুটি হয়ে যেতে পারে, এজন্য সম্মানিত ভাই বোনেরা যারা কোরবানির নিয়ত করেছেন, জিলহজ মাস পড়ে গেছে, আপনারা নিয়তটা সহি করে ফেলুন। অবশ্যই আল্লাহ তাআলা আপনাদের কোরবানির ওসিলাতে আমাদের গুনাহগুলি মাফ করে দেবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।